আমাদের আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার এই যে খুদে হাফেজ জুনায়েদ, যে আমাদের এখানে আলিফ থেকে একদম হিফজ সম্পন্ন করেছে, পৃথিবীর আর কোনো মাদ্রাসায় পড়ে নাই।
وما تجزون إلا ما كنتم تعملون।
আলহামদুলিল্লাহ, এই যে টাকা তিরিশ হাজার টাকা নগদ পুরস্কার পেয়েছে সে এক নাম্বার হয়ে। এ টাকা দিয়ে কি করবা, বিয়ে করবা নাকি একটা? খুশি হয়েছে রে।
ولقد كذب أصحاب الحجر المرسلين।
الذين جعلوا القرآن عضين।
আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশের ভিতরে এক নাম্বার হয়েছে এবং সাতজন একই প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এক নাম্বার হয়েছে। এই যে আমাদের পিচ্ছি, আসো আসো, এই ফুলের মালা নিয়ে দাঁড়ায় হয়েছে আগের জন্য আমি। আসো আসো আসো, সিরিয়াল বে আসো। তুমি কয় নাম্বার? তিন নাম্বার। তুমি কয় নাম্বার? হ্যাঁ, মানে আমাকে মালা পরাই দিচ্ছে। আলহামদুলিল্লাহ, ইসলামিক সোসাইটি সুফি আবেদ রহমতুল্লাহ ফাউন্ডেশনের উদ্যোগে হিফজুল কুরআন প্রতিযোগিতা দুই হাজার তেইশ ছয় ডিসেম্বর হয়েছে, জাতীয়, এটা সারা বাংলাদেশ ব্যাপী। এই প্রতিযোগিতায় আমাদের আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা পাঁচশো প্রতিযোগীকে পিছনে ফেলায় প্রথম স্থান অধিকার করেছে আমাদের আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার এই যে খুদে হাফেজ জুনায়েদ, যে আমাদের এখানে আলিফ থেকে একদম হিফজ সম্পন্ন করেছে, পৃথিবীর আর কোনো মাদ্রাসায় পড়ে নাই। আমাদের মাদ্রাসায় শুরু এবং এখানেই সে মাত্র দুই বছরে হাফেজ হয়ে আমাদের এখানে এই যে এক নম্বর প্রথম পুরস্কার তার আসছে এবং কয়েকটা টিভিতে অলরেডি সে ইয়েস কার্ড পেয়েছে। আলহামদুলিল্লাহ, সকলে বলে আলহামদুলিল্লাহ। মোট এক নম্বর সহ সাতজন পুরস্কার পেয়েছে, চতুর্থ হয়েছে, এরপরে উনিশতম, দশতম, একুশতম, এগারোতম আর বাইশতম আমাদের মাদ্রাসা পুরস্কার পেয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রিয় আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আমরা ধীরে ধীরে আপনাদের কাঙ্ক্ষিত মঞ্জিলে, আপনারা যেটা চান যে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা অনেক পুরস্কার পাক, সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের সন্তানরা এখন অনেক ভালো পড়ে আলহামদুলিল্লাহ, সোম্মা আলহামদুলিল্লাহ। এখন যে এক নাম্বার হয়েছে তার কাছ থেকে একটু তিলাওয়াত শুনে আসবো আমরা। কি তিলাওয়াত দিয়ে এক নাম্বার হয়েছিল?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম কি?
মোহাম্মদ জুনায়দ রহমান।
জুনাইদুর রহমান। আব্বুর নাম কি?
মোহাম্মদ আরিফুল ইসলাম।
গ্রামের নাম কি?
মানিকনগর মুগদা।
মানিকনগর মুগদা। দুলবের নাম কি?
শহীদুল ইসলাম।
এটা হইল হাফেজ মাওলানা মুফতি শহীদুল ইসলাম। তোমার দুলাভাই কি আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার মানে প্রধান শিক্ষক?
জি,
হ্যাঁ, এই জন্য ভালো করে পড়াইছে না? উরে মার মারছে তোমারে। হ্যাঁ, এই দুলোভাই এই জন্য একটু তাকে বেশি শাসন করছে, জন্য ভালো হাফেজ হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের এখানে শাসন করা নিষেধ, কিন্তু আপন দুলোভাই হওয়ার কারণে আমরা না করতে পারি নাই। তুমি এক নম্বর হয়েছে, কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো।
অনেক ভালো। যেই তিলাওয়াতটা করে এক নম্বর হয়েছিল ঠিক সেই তিলাওয়াতটা একটু করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما كان لنا عليكم من سلطان بل كنتم قوما طاغين. فحق علينا قول ربنا إنا لذائقون. فأغويناكم إنا كنا غاوين. فإنهم يومئذ في العذاب مشتركون. إنا كذلك نفعل بالمجرمين. إنهم كانوا إذا قيل لهم لا إله إلا الله يستكبرون ويقولون أئنا لتاركو آلهتنا لشاعر مجنون. بل جاء بالحق وصدق المرسلين.
إنكم لذائق العذاب الأليم. وما تجزون إلا ما كنتم تعملون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, কুরআন নাজিল হচ্ছে মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। এই যে টাকা, তিরিশ হাজার টাকা নগদ পুরস্কার পেয়েছে সে এক নাম্বার হয়ে। এ টাকা দিয়ে কি করবা? বিয়ে করবা নাকি একটা? খুশি হয়েছে রে, এই কথাগুলি সবাই খুশি হয়। তোর বিয়ে কিন্তু আমি দিয়ে দেবো, তোর দুলোভাইয়ের বিয়ে আমি দিছি, সে আমার ছাত্র, তোর বিয়ে আমি দেবো, ঠিক আছে? হ্যাঁ, তিরিশ হাজার টাকা পাইছে, টাকা দিয়ে মোটামুটি চাইলে আমাকে জোনায়েদ মিয়া বিয়ে করে আসতে পারবে। নাও, এই প্রতিযোগিতার পুরস্কারের টাকা আব্দুল Kaium Molla কখনোই খায় না, আলহামদুলিল্লাহ, মানে কখনোই না। এটা আপনারা আমাদের যারা ছাত্র আছে, আমার রায়হান ষোলো লক্ষ টাকা যখন পাইছে তখনও এক টাকাও খাই নাই, পুরো টাকাই আমরা প্রতিযোগীকে দিয়ে দিই আলহামদুলিল্লাহ। এটা দৃঢ়তার সাথে এবং আস্থার সাথে বলছি, প্রতিযোগিতার টাকা বাচ্চারা ওদের গার্ডিয়ানের হক, তাদেরকে আমরা দিয়ে দিই না গো। আচ্ছা, এখন আমরা একটু দ্বিতীয় চতুর্থ যে হয়েছে তার একটু তেলাওয়াত শুনি, অল্প একটু দুই লাইন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كذب أصحاب الحجر المرسلين. وآتيناهم آياتنا فكانوا عنها معرضين. وكانوا ينحتون من الجبال بيوتا آمنين. فأخذتهم الصيحة مصبحين. فما أغنى عنهم ما كانوا يكسبون. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাম যেন কি?
মোহাম্মদ তাওহিদুল ইসলাম সানিম।
তাওহিদুল ইসলাম সানিমের তেলাওয়াতটা শুনলে প্রিয় দর্শক আমার ভাল লাগে খুব, মনে হয় তেলাওয়াতটা মানে তাজবিদগুলো টাস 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 করে ওর, মাশাআল্লাহ। তারটাও ভালো, তারটাও ভালো। এখন আমরা একটু তেলাওয়াত শুনি আমাদের, কি নাম যেন তোমার? আব্দুল্লাহ মারুফের কাছ থেকে। সে একটা টিভিতে অলরেডি সে সেরা তিরিশে উঠে গিয়েছে এবছর,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا واجنبني واجنبني وبني أن نعبد الأصنام. رب إنهن أضللن كثيرا من الناس، فمن تبعني فإنه مني، ومن عصاني فإنك غفور رحيم. صدق الله العظيم.
এগারোতম, কিন্তু বলতে পারলে না, ও একটু তুতলায়, ওর মুখে একটু জড়তা আছে, কিন্তু তেলাওয়াতের সময় জড়তা থাকে না, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখন আমরা তেলাওয়াত শুনবো একটু আমাদের জিহাদুল কাছ থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون.
صدق الله العظيم.
মাশাআল্লাহ, ভিডিওটা বড় হয়ে যাবে এজন্য তেলাওয়াত কম শুনতেছি। জিহাদের তেলাওয়াতটাও অসাধারণ ছিল মাশাআল্লাহ। তোমার নাম কি? উসমান গনির একটু তেলাওয়াত শুনি। তুমি উনিশতম হয়েছ
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما الذين ابيضت وجوههم ففي رحمة الله هم فيها خالدون. تلك آيات الله نتلوها عليك بالحق وما الله يريد ظلما للعالمين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, তোমার কণ্ঠও ভালো, সব ভালো। আরেকটু অ্যাকুরেট তাজবিদ হলে তোমাকে ঠেকাতে পারবে না কেউ ইনশাআল্লাহ। তোমার নাম কি?
ইফাজ আদিব।
ইফাস আদিব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমার নাম কি? ইফাত হাসান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
دعواهم فيها سبحانك اللهم وتحيتهم فيها سلام. وآخر دعواهم أن الحمد لله رب العالمين. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা সবার তেলাওয়াত শুনলেন, তারা পুরস্কার পেয়েছে কিভাবে বা কেমন তেলাওয়াত করে এটা বোঝানোর জন্য মূলত। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার দুর্বার গতিতে এগিয়ে চলছে। আমাদের হেফজ বিভাগে তিন শতাধিক ছাত্র আছে আলহামদুলিল্লাহ। আমাদের শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমের ফসল এটা। আমি নিজে ক্লাস করাই না, করাতে পারিও না, আর আমি হাফেজও না। আপনারা সবাই হয়তো অনেকে জানেন না, আমি জানিয়ে দিচ্ছি। আমার পরিচালনাটা একটু ভালো হয় আলহামদুলিল্লাহ, এজন্য হয়তো আল্লাহ বারাকা দিচ্ছেন। এবং বাচ্চাদের সঙ্গে উত্তম আচরণের যত দিক আছে সকল দিক অনুসরণ করার চেষ্টা করি আমি আলহামদুলিল্লাহ। এবং আমাদের উস্তাদ যারা আছে তাদের সর্বাধিক গুরুত্বের সাথে তাদের যত সুবিধা আছে সব সুবিধাগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি আমি আলহামদুলিল্লাহ। আপনার বাচ্চার জন্য, আপনার সন্তানের জন্য, আপনার সন্তানটা আন্তর্জাতিক বা জাতীয় হাফেজ বানাতে চাইলে বা শোনাতে চাইলে তার জন্য একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আমাদের এই প্রতিষ্ঠানে নির্দ্বিধায় আপনার সন্তানকে দিতে পারেন। তবে আমাদের এবছর ভর্তি টোটাল বন্ধ, আমাদের সিট নেই। আগামী মার্চ মাসের এক থেকে পাঁচ তারিখে আমরা ভর্তি নেব, তখন যোগাযোগ করে আপনার সন্তানকে আমাদের কাছে দিতে পারেন। আমি একটু ঘোষণা দিয়ে রাখি, এরকম আমাদের জোনায়েদ এদের মতো যদি কণ্ঠ হয়, ব্রেন হয়, মেধা হয় এবং সবক শেষ হয়ে যেয়ে থাকে বা বিশ পাড়ার উপরে হয় এবং বিশ পাড়া ইয়ের থাকে, কণ্ঠ অনেক ভালো, তাহলে আমরা স্কলারশিপ দিয়ে তাদেরকে পড়াবো। সেটা অর্ধেক বেতনে বা অর্ধেক চেয়ে কম, এরকম বেতনে আমরা তাদেরকে কম দিয়ে, গরিব হলে আমরা আমাদের স্কলারশিপ দিয়ে আমরা পড়াবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আয়োজন করেছিল যারা এই প্রতিযোগিতা, যাদের মাধ্যমে এই মেধার বিকাশ ঘটেছে, আমাদের প্রিয় মুফতি সাইদুর মাসুদ, মাওলানা আব্দুর রহমান আশরাফি সার্বিক তত্ত্বাবধানে তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। এবং ইসলামিক সোসাইটি সুফি আবেদ রহমাতুল্লাহ ফাউন্ডেশনের উত্তরোত্তর উন্নতি কামনা করছি। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।